তো আপনারা যারা টিকটকের বায়োটাই আপনাদের ফ্রি ফায়ার প্রোফাইলে দিতে চাচ্ছেন তারা এই ভিডিওটা দেখুন।
দেরি না করে চলেন ভিডিও চালু করা যাক, স্টার্ট। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যান। তো চলুন সবার প্রথম আপনার প্রোফাইলে এসে পড়বেন। তো এডিট দেখা যাচ্ছে, ওই উপরে ক্লিক করুন। তো উপরে ক্লিক করে এখন আপনি এই জায়গাতে মেলা কিছু দিতে পারবেন, ধরুন বান্ডিল, গুলি, ইমোট, গিল্ডের, তাও সব দিতে পারবেন। তো যেটা নিয়ে ভিডিও সেটা বলি। এখান থেকে এটাকে চাপ দিয়ে ধরে নিয়ে এসে এখানে ফেলাবেন। তো এখানে আমার দেওয়া আছে যেহেতু, সেজন্য হচ্ছে না আপনাদের হবে। তো এই জায়গায় দিবেন, দিয়ে তারপর তারপর এটাকে সেভ করে নেবেন। তো সেভ করা হয়ে গেলে এখানে আপনি চাপ দিয়ে কিন্তু আপনার যেরকম মন চায় সেরকম করে দিতে পারেন। তবে টিকটকের লোগো আমার কমেন্ট বক্সে আমি দিয়ে থবো, আপনার ওই জায়গা থেকে কপি কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দেবেন। তো এবারে লিখে এখানে ওকেতে চাপ দিন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর লোগো একটা আমাদের প্রোফাইলে দেখা যাচ্ছে। তো তারপর আমি একটা অন্য আইডিতে যে আপনাদের দেখাই কিরকম হয়েছে। তো তার আগে আপনারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিন। তো এবারে দেখুন আমি আমার ইউআইডি কপি করে নিয়ে এসেছি, এখানে পেস্ট করে দিই। তো এবার দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা লোগো হয়ে গেল আমার আইডিতে। তো আপনারাও করতে পারবেন। তো এবার আপনাদেরকে দেখিয়ে দিলাম এরকম ভিডিও দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এরকম ভিডিও আরও চাইলে কমেন্টে বলুন।